এখানে আমি তেতো পাট শাক রান্না করেছি। কীভাবে আমি তেতো পাট শাকটা রান্না করলাম, কিন্তু বেশি তেতো লাগে না, হালকা তেতো তেতো লাগে। দেখো এখানে পাট শাক আছে, তেতো একটু হালকা তেতো লাগে। বেছে নেব পাট শাকগুলো আমি। দেখো বাছা হয়ে গেছে। দেখো পাতাগুলো শুধু নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা চাপিয়ে দেবো গ্যাসে। একটু লবণ দিয়ে দিলাম। কিন্তু এখানে দুটো আমি পাটকাঠি নিয়েছি। এই পাটকাঠির সাহায্যে কিন্তু শাকটাকে ঝেড়ে ঝেড়ে রান্না করতে হবে। এটা কিন্তু ঝেড়ে ঝেড়ে রান্না করতে হয়, কারণ যে ঝেড়ে ঝেড়ে রান্না করলে পাট শাকটা ঝরঝরা হয়, মানে ঝরঝরাভাবে রান্না করতে হবে। এখানে এই পাটকাঠির সাহায্যে পাটকাঠিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমাদের এখানে অ্যাভেলেবল পাটকাঠি পাওয়া যায়। একটু ঢেকে দিলাম। দেখেন অনেকটা কমে গেছে, জল বার হয়ে গেছে। এই জলে কিন্তু পাট শাকটাতে সিদ্ধ করব। এগুলো সব জায়গায় পাওয়া যায় কি না আমি জানি না, কিন্তু আমাদের দিকে এগুলো তেতো পাট শাকটা পাওয়া যায়। এই শাকটা কিন্তু রসুন দিব আমি, রসুনে দুটো রসুন নিয়েছি আর পেঁয়াজ, মানে বাখারের জন্য। দেখো অনেকটা জল কমে এসে শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। একটু ঝেড়ে ঝেড়ে দেবো, মানে ঝরঝরা করব। এই শাকটা কিন্তু ঝরঝরাই খায়। দেখেন আমি কীভাবে রান্না করি ঝরঝরা তেতো শাক। কিন্তু এই শাকটা কিন্তু মাছের তরকারি লম্বা ঝোল, টক দিয়ে যে মাছের তরকারি লম্বা ঝোল থাকে কি না, ওই তরকারি দিয়ে কিন্তু এই তেতো শাকটা খেতে দারুণ লাগে। আর খেলে দারুণ উপকার আছে। তেতো জিনিস খেলে তো উপকার আছেই বলো তো, কিন্তু খুব তেতো লাগে না, হালকা তেতো লাগে, কিন্তু খেতে দারুণ স্বাদ কিন্তু। এই পাট শাকটা এখানে দেখো আমি পেঁয়াজ নিয়েছি, রসুন কেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি। এই শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার প্রিয় এটা শাক। এই শাকটার দাম কিন্তু অনেক। একটা শাক আছে তেতো না পাট শাক, এটা কিন্তু তেতো পাট শাক, এটার দাম বেশি আর ওটার দাম কম। ওটা মানুষ আমাদের দিকে একটু কমই খায়, এই শাকটা কিন্তু বেশি খায় আমাদের দিকে।
দেখো আমার রান্না করা হয়ে গেছে। আমি কিন্তু দুটো পাটকাঠিতে ঝেড়ে ঝেড়ে রান্না করেছি, কিন্তু ঝরঝরা কিন্তু এই শাকটা খাই কিন্তু ঝরঝরা করার জন্য। দেখো আমি তুলে নিয়েছি, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি গ্যাসে চাপিয়ে দিলাম কড়াইটা। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে কড়াইটা, আমি তেল দিয়ে দিলাম। দেখো এবার তেলটা গরম হয়ে গেছে, কাটানো পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি এখানে, শুকনো লঙ্কাও দিতে পারো। দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এবার শাকগুলো আমি দিয়ে দেব। পাটকাঠির সাহায্যে কিন্তু আমি নাড়াচাড়া করছি, এভাবে ঝেড়ে ঝেড়ে কিন্তু দিতে হবে। প্রত্যেকটা পা মানে শাক কিন্তু ঝরঝরা হবে কিন্তু। এবার আমি বাটিতে তুলে নিব। দেখো বাটিতে আমি তুলে নিয়েছি। কীভাবে আমি রান্না করলাম দেখতে তো থাক দেখতে পেলেন। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।